গীতায় লেখা আছে, যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে থাকে তো কষ্ট পেও না, কারণ লোকে সেই গাছেই পাথর ছোড়ে যে গাছ মিষ্টি ফল উৎপন্ন করে। 2, জীবনে অর্ধেক দুঃখ এই কারণেই আসে, আমরা তাদের থেকে বেশি আশা করে ফেলি যাদের কাছে আশা করা উচিতই ছিল না। 3, শ্রীকৃষ্ণ বলেন যে মানুষকে তার মনকে বারবার এটা বোঝানো উচিত যে ঈশ্বর ছাড়া তার এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। 4, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে। 5, অহংকার থাকলে অনুশাসন, বংশ ও বৈভব এই তিনটিই নষ্ট হয়ে যায়। 6, জীবনে আপনি যতই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান না কেন, নিজের পরিবারের সঙ্গ কখনোই ত্যাগ করবেন না। 7, জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না, সব শেষ হওয়ার সঙ্গে সর্বদা একটা নতুন শুরুর ইঙ্গিত থাকে। 8, সময় কখনো থেমে থাকে না। আজ যদি খারাপ সময় চলে তো কাল অবশ্যই ভালো সময় আসবে। 9, সুখ দুঃখের আসা যাওয়া জীবনে শীত গ্রীষ্মের আসা যাওয়ার মতো, এই জন্য এটা সহ্য করতে শেখাটাই উচিত হবে। 10, আপনি কেবল নিঃস্বার্থভাবে নিজের কর্ম করে যান, শুধুমাত্র এটাই আপনার হাতে আছে, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিন। 11, মৃত্যুর ভয় কখনো করবেন না, কারণ আত্মা অমর। 12, এই সংসারে কোনো কিছুই স্থায়ী নয়। 13, যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলেছে সেটা কেউ কখনো বন্ধ করতে পারবে না। 14, চুপ থাকা হলো সবথেকে ভালো উত্তর সেই ব্যক্তির জন্য যে আপনার শব্দকে গুরুত্ব দেয় না। 15, মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া কিন্তু সবসময় কালোই হয়। 16, কোনো ব্যক্তি যেটা চায় সেটাই পেতে পারে যদি কাঙ্ক্ষিত বস্তুর প্রতি অবিরাম চিন্তন ও প্রয়োজনীয় কর্ম করে থাকে। 17, শ্রেষ্ঠ আমি, এটা আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু আমি শুধু শ্রেষ্ঠ, এটা ব্যক্তিকে অহংকারী করে তোলে। 18, প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা চাওয়া শুনতে পছন্দ করে। 19, ঈশ্বরের প্রতি আস্থার পরীক্ষা তখন হয় যখন আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু তারপরেও মন থেকে ঈশ্বরের প্রতি ধন্যবাদ জানাই। 20, মানুষের জীবন তার কর্মের ওপর নির্ভর করে, যেমনটা সে কর্ম করে ঠিক তেমনটাই তার জীবন গড়ে ওঠে। 21, যেটা সত্য সেটা করতে অথবা বলতে অথবা মানতে কোনোটাই ভয় পাওয়া উচিত নয়। লোক সর্বদাই সত্য বলতে ভয় পায়, কিন্তু মনে রাখবেন সত্যকে কখনো লুকানো যায় না, আর না তো কখনো সেটা মুছে ফেলা যায়। আপনি যতই চেষ্টা করুন, একদিন না একদিন সেটা প্রকাশ্যে আসবেই। 22, ইচ্ছে পূরণ না হলে মানুষ ক্রোধিত হয়, আর ইচ্ছে পূরণ হলে মানুষ লোভী হয়। তাই জীবনে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য হারাবেন না। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার লিখুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।